তো আমার সাথে যে এই প্রতিষ্ঠানটা আকবরিয়া গ্রুপ যে আমার সাথে প্রতারণাটা করলো, তো এটা আমি অভিযোগটা কিভাবে দিব? বর্তমান ভোক্তা অধিকারী তো এগুলার ব্যবস্থা করতেছে, যত সিন্ডিকেট হচ্ছে আশেপাশে, আপনি তো আর পুলিশকে যে বলতে পারবেন না, পুলিশ তো আপনাকে সাহায্য করবেই না। এটা তো বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে জানে যে বাংলাদেশের পুলিশ কীরকম। তো এই জন্য ভোক্তা অধিকারকে বলা আমি মনে করি সবচেয়ে সেফ। তো আমি কি করব, আমি আগে ভোক্তা অধিকারের নাম্বারটা আমার সংরক্ষণ করে রাখতে হবে। এই যে ভোক্তা অধিকারের নাম্বারটা একটু আপনি দেখে নেন, সেটা হচ্ছে যে one six one two one, ঠিক আছে, one six one two one. আমি আবার বলতেছি one six one two one হচ্ছে ভোক্তা অধিকারের নাম্বার। তো আপনি চাইলে এখানে সরাসরি কল দিতে পারেন, হ্যাঁ, সরাসরি কল দিয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন। ওনারা হয়তো আপনাকে বলবে যে আপনি অভিযোগ করেন, ঠিক আছে, আপনি অভিযোগ করেন ওয়েবসাইটের মাধ্যমে, ওনারা জাস্ট আপনার তথ্যটা নিবে। তো হয়তো এটা বেশি দূর যাবে না আর কি। তো আপনার যেটা করতে হবে, ওনারা হয়তো বলবে যে আপনি, আমি আপনার নাম্বারে ওয়েবসাইটে একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, সেখানে হচ্ছে যে আপনি আপনার যে সমস্যাটা, খাদ্যের যে প্রবলেম সেটা তুলে, হ্যাঁ, আপনি সেই ওয়েবসাইট থেকে এটার ইয়াটা করেন। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, মানে অভিযোগটা করেন। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot D N C R P dot com, ঠিক আছে। আমাকে তারাই পাঠিয়ে দিচ্ছে, আমি কিন্তু কল দিছিলাম কোনো একটা কারণে অন্য একদিন। তো আমি তাদের ওয়েবসাইটে ঢুকলাম। অবশ্যই নেট সংযোগ থাকতে হবে, এই যে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, অথবা আপনি ক্রোম বা গুগল থেকে ওই ডিএনসিআরপি লিখলে সার্চ দিলেই হবে। তো তারপরে আমি এখন অভিযোগ করব, অভিযোগ দায়ের করুন। তা সেখানে আমি অভিযোগ চাপ দিব এবং সেখানে আমার একটা নাম্বার দিতে হবে এবং সেখানে ওটিপি আসবে। ওটিপি হচ্ছে আমার যে ফোন যে সিম থাকবে সেটা আসবে, কি ওয়ান সিক্স ফাইভ। তো আমি আমার ওটিপিটা দিয়ে দিলাম এবং এখানে আপনার ওভারঅল সব তথ্য দিতে হবে, ঠিক আছে। আমি এটা হাইড করব, সমস্যা নেই। আচ্ছা, তো তারপরে এখানে আপনার পিতার নাম দেখেন, মায়ের নাম, পেশা, মোবাইল নাম্বার, এভরিথিং দিতে হবে এখানে, ঠিক আছে। বর্তমান ঠিকানা, আবার কোন প্রতিষ্ঠান কি, এগুলো তথ্য প্রমাণ, হ্যাঁ, ছবি হয়তো দেওয়া লাগতে পারে। তো এগুলো আমি দিচ্ছি এক এক করে, তারপর আমি আবার আসতেছি। তো তারপরে আপনার সব ডিটেলস এখানে পিতা মাতা সব কিছু দেওয়ার পর আপনার হচ্ছে যে এখানে খাদ্য সিলেক্ট করতে হবে যে পণ্যের সমস্যা, মেডিসিন বা সার্ভিসের সমস্যা, ঠিক আছে। আমার খাদ্যদ্রব্য যেহেতু প্রবলেম, আমি খাদ্যদ্রব্য নিলাম। তারপর অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম এই যে আকবরিয়া গ্রুপ, প্রতিষ্ঠানের ঠিকানা সাতমাথা আকবরের সুইচ। আমি যেহেতু আগের বার এক একবার দিছিলাম এই জন্য আর কি এগুলো আসতেছে। তারপরে হচ্ছে যে বিভাগ হচ্ছে বিভাগ হচ্ছে রাজশাহী বিভাগ, জেলা হচ্ছে বগুড়া।
ওকে, এখন অভিযোগের বর্ণনা আমাকে লিখতে হবে, তো আমি অভিযোগের বর্ণনাটা লিখে আসতেছি আবারও। তো আমি এখানে সব কিছু আমার লোকেশন, যে কোন প্রতিষ্ঠান থেকে নিয়েছি তাদের লোকেশন কোথায়, সেটা সাতমাথা আকবরিয়া সুইটস, আমার বিভাগ, জেলা আমি দিলাম। এবং এখানে আপনি চাইলে বর্ণনা দিতে পারেন, হ্যাঁ, আপনার যে সমস্যাটা, আমি এখানে আমার সমস্যাটা লিখছি। হ্যাঁ, যে লাড্ডু নিয়েছিলাম সাড়ে সাতশো গ্রাম দেওয়া হয়েছে সাতশো গ্রাম, যে প্যাকেট নেওয়া হয়েছিল তার ওজন আশি গ্রাম, তারা প্যাকেটের ওজন তিরিশ গ্রাম ধরে সাতশো আশি গ্রাম লাড্ডু ধরাই দিছে, অর্থাৎ পঞ্চাশ গ্রাম লাড্ডু আমাকে দেয়নি, আমি আর বিচার চাই স্যার। আর লাড্ডু মেয়াদের ডিটেলস দেওয়া ছিল না শপে, এটাও আমি দেখতে পারিনি। তো আমি এখানে তথ্য প্রমাণের জন্য এই যে ছবিগুলো দিছি, যে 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 এটা হচ্ছে যে তিরাশি গ্রাম, মানে ছবি আপলোড দিতে হবে এখানে, ঠিক আছে। তারপরে লাড্ডু সহ এটার ওজন দিচ্ছি, দেখছেন সাতশো তেতাল্লিশ গ্রাম। আচ্ছা, আরেকটা আরও ছবি আমি চাইলে আপলোড দিতে পারবো, হ্যাঁ, আরও প্রমাণ যদি দিতে চান আপনি, তো প্রমাণ তো দিতেই হবে। আমি আরও ছবি চাইলে যে এখানে ক্লিক করে, আচ্ছা এখানে ক্লিক করে তথ্য নির্বাচন করুন, আমার যে ছবি থাকে তখন আমি মিডিয়াতে যাব, মিডিয়াতে যেয়ে এই যে এখানে আমার ছবি তোলা আছে যেগুলা, সেইটা সেইভাবে আমি কিন্তু এখান থেকে আপলোড দিতে পারবো, জাস্ট চাপ দিলে কিন্তু আপলোড হয়ে যাবে। তো আমি যদি ধরো ধরেন যে এটা এই ছবিটা আপলোড দিই, তাহলে কিন্তু এই যে চলে আসলো ছবি। এখন আমাকে কি করতে হবে, আপলোড করুন, হ্যাঁ আপলোড দিলাম, হ্যাঁ আপলোড সফল হয়েছে। তাহলে কিন্তু দেখছেন এই যে তিনটা ছবি কিন্তু আমি অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। আপনি যদি আরও ছবি আপলোড দিতে চান তাহলে আবার আপনাকে কি করতে হবে, তিনটা অ্যাটাচমেন্ট সংযুক্ত হয়েছে, ঠিক আছে, আর হয়তো দেওয়া যাবে না, হ্যাঁ আর হয়তো দেওয়া যাবে না, এই জন্য আর কিছু আসতেছে না। তো ঠিক আছে, তো এই তিনটা জিনিসই আমি আপলোড দিছি। আর এখন হচ্ছে আমি আমার সিগনেচারটা এখানে দিয়ে দিলাম, মানে জাস্ট আপনার নামটা লিখে দিবেন, এবং এখানে আমি আবেদন করে দিছি। প্রিভিউ করুন, অভিযোগটি হয়ে গেছে আর কি মনে হয়, প্রিভিউ করতেছি মানে আমাকে আবার দেখতে বলতেছে সবকিছু ঠিকঠাক আছে কি না। হ্যাঁ অভিযোগটা প্রিভিউ করতেছি আমি, ফর্ম হ্যাঁ ঠিক আছে কি না, ঠিক আছে সেইটাই আর কি। তো এডিট করলে আপনি প্রিভিউ করতে পারেন যে কোনো কিছু যদি বাদ থাকে তাহলে তথ্য এগুলো প্রমাণ আমার। এবার আমি কি করবো, অভিযোগ দায়ের করুন, চাপ দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, আপনার অভিযোগটা সম্পন্ন হয়ে গেছে, আপনার অভিযোগটি সফলভাবে গ্রহণ হয়েছে, অভিযোগের ট্র্যাকিং নাম্বার এটা দেওয়া আছে। আপনি যে অভিযোগটা ডাউনলোড করতে চান, হ্যাঁ ডাউনলোড করে রাখতে পারেন, হ্যাঁ কিপ কিপ ডাউনলোড করে রাখলেন আর কি, ড্রাইভে, হ্যাঁ ড্রাইভে ডাউনলোড করে রাখলেন, ঠিক আছে। দেখছেন আমার অভিযোগটা কিন্তু আমার চলেই আসছে, যে এই হচ্ছে ঘটনা, এখানে বিস্তারিত লেখা আছে, এটা একটু আপনারা পড়ে নিয়েন। হ্যাঁ আমার অভিযোগ এটা, এবং আমি এখানে আমার যে আমি কিন্তু এটা ভিডিও করছি একটা, ঠিক আছে, ভিডিও করছি এবং আমি এখানে আপলোড দিয়ে দিছি। ওকে, তো আমি হয়তো আবার একটু ফোন দিব ওনাদের ওই one six two one two নাম্বারে, হ্যাঁ, আমার কিন্তু এটা হয়ে গেছে, অভিযোগটা এটা হয়েই গেছে, ফাইন। আচ্ছা, এবং আপনি হোমে ফিরে যান এবং আপনার যদি অভিযোগ অবস্থাটা যদি যাচাই করতে চান, ঠিক আছে, আবার হোমে মানে ব্যাকে আসলাম আর কি ওয়েবসাইটের, অভিযোগ যদি অবস্থা যাচাই করতে চান তখন আর কি হয়তো ওই নাম্বারটা দিতে হবে আর কি। হ্যাঁ ঠিক আছে, আমার নাম্বারটা খেয়াল নাই, তাহলে ওখানে ওই নাম্বারটা বসাই দিলেই, হ্যাঁ আচ্ছা নাম্বারটা কত ছিল দেখি আমরা। তো এটা হচ্ছে আমার অভিযোগ নাম্বার, এটা আমি আমার চেক দিলাম ভিডিও থেকে, তো সেটা আমি লিখবো এখানে, ঠিক আছে। যে অভিযোগ নাম্বারটা সেটা হচ্ছে যে ইংলিশে লিখতে হবে ওয়ান ফোর টু সিক্স, ঠিক আছে। আমি চেক দিচ্ছি যে আমার অভিযোগটা এখন কোন অবস্থায় আছে, triple one five four two two nine six, okay. তখন হলো না, এটার কারণটা হচ্ছে দেখেন এটা দুই হাজার তেইশ লেখা, কিন্তু আমি যখন অভিযোগ করছি সেটা তো দুই হাজার চব্বিশ সাল, তো আপনাকে এটা একটু এডিট করে নিতে হবে। এটা আমি মনে করি একটা তাদের ফল্ট। হ্যাঁ, যেই সাল সেটা তো লেখায় দেওয়া থাকবে না, আমার আবার এডিট কেন করতে হবে? তাহলে আমি আবার এটা আবার বসাই দিচ্ছি ট্রিপল ওয়ান। আমি তো অবাক ভয়ই খাইছিলাম যে আমার অভিযোগটা not found কেন লেখা আসবে। যাচাই করুন, ইনশাল্লাহ এবার হওয়ার কথা, দেখি কি হয়। হ্যাঁ, চলে আসছে অভিযোগের যে পেন্ডিং, দেখছেন অভিযোগ বর্তমান অবস্থা পেন্ডিং আছে। এই যে ডিসেম্বর ছাব্বিশে আমি চব্বিশে আমি অভিযোগটা করছি, দুই হাজার চব্বিশে আমি আমার অভিযোগ নাম্বারটা এখানে লিখছি আকবরে, এটা আপনাকে সংরক্ষণ করতে হবে আর কি, ঠিক আছে। এবং ক্ষমকর্তা তথ্য, ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তার তথ্য, তারা এখানে তথ্য দিবে, এই আর কি। আপনি অভিযোগটা ডাউনলোড আমি যদি আরেকবার করতে চাই, আচ্ছা আমি এবার এক কাজ করি, আমি স্যামসাং নোটসে এটা ডাউনলোড করে নিই, ওকে ঠিক আছে, অ্যাড টু নোট, আমি এটা ডাউনলোড করে নিলাম, ওকে। তো এটা আমার এখানে স্যামসাং নোটসে আমি আমার এখানে ডাউনলোড করে নিছি আমার এই যে অভিযোগটা, ঠিক আছে। তাহলে এইভাবে ইজিলি কিন্তু আপনি অভিযোগ দিতে পারবেন। আমি আপনাদেরকে প্রসেস সব কিছু বলে দিচ্ছি, খুব ইজি কিন্তু, ঠিক আছে। আমি দরকার হলে ওদের যে ওয়েবসাইট লিঙ্কটা এবং নাম্বারটা আমি আমার কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব। Thank you. তো আমি যদি এখন ভোক্তা অধিকারের কথা বলতে চাই, আমি সেটাও দেখাই দিচ্ছি। ভোক্তা অধিকার নাম্বারটা হচ্ছে one six one two one, ঠিক আছে, টু ওয়ান টু না, one six one two one, okay. আমি নাম্বারটা সেভ করে রাখছি, one six one two one. আমি কল দিব ভোক্তা অধিকারের এরিয়াতে one six one two one, দেখি তারা কি বলে। হ্যাঁ, আমি লাউডে দিচ্ছি।
ভোক্তা বাতায়ন hotline one six one two ওয়ানে আপনাকে স্বাগতম। কিছুক্ষণের মধ্যে আপনি কথা বলবেন আমাদের একজন প্রতিনিধির সাথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভোক্তা বাতায়ন হটলাইন থেকে সিয়াম বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি, ওয়ালাইকুম সালাম। আহ, আমার বাসা হচ্ছে বগুড়াতে। এখানে আপনার আকবরিয়া সুইটস থেকে আমি আহ, পণ্য- খাদ্য পণ্য কিনছিলাম, লাড্ডু। তো সেখানে আমাকে হচ্ছে একটা বক্সে দেওয়া হয়েছে যেটার ওজন হচ্ছে আশি গ্রাম, কিন্তু তারা সেই ওজনটা বাদ দেয়নি। অর্থাৎ আহ, আমাকে আপনার আশি গ্রামের আশি গ্রাম লাড্ডু দেয় নাই, অথচ তার সেইটার টাকাটা ঠিকই নিছে আর কি।
জি সম্মানিত স্যার, আপনি অভিযোগ জানাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দিতে যাচ্ছি।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি আপনি রাজশাহী, বগুড়া, বগুড়া সদর থেকে বলছেন।
হ্যাঁ, ওদের লোকেশনটা হচ্ছে সাতমুখী।
ধন্যবাদ স্যার। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন, জি ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী ভোক্তা যদি অভিযোগ দায়ের করতে চান, সেক্ষেত্রে উপযুক্ত প্রমাণ সহ অবশ্যই লিখিতভাবে অভিযোগটি দায়ের করতে হবে।
হুম।
আপনি যে ভোগান্তির শিকার হয়েছেন, আপনার কাছে কি উপযুক্ত প্রমাণ রয়েছে?
হ্যাঁ, উপযুক্ত প্রমাণ আছে, আমি ভিডিও করছি।
স্যার, আমি আপনাকে এস এম এস এর মাধ্যমে আমাদের অভিযোগ দায়ের করার ওয়েবসাইটের লিঙ্কটি পাঠিয়ে দিচ্ছি। সেই ওয়েবসাইটে ভিজিট করে বাংলা নির্দেশনা মেনে আপনার নির্দিষ্ট তথ্যগুলো দিয়ে উপযুক্ত প্রমাণ সহ আপনার অভিযোগটি জানাতে পারবেন।
ভাইয়া, আমি হচ্ছে অভিযোগ করছি, মানে কেবলই মাত্র অভিযোগ করলাম, কিন্তু আমার কথা হচ্ছে এটা কি আমি সমাধান পাবো আসলেই?
জি স্যার, আপনি অবশ্যই সমাধান পাবেন।
হ্যাঁ, এটা
আপনার অভিযোগটি দায়ের করা দশ
You have less than one minute.
প্রক্রিয়াধীন করা হতে পারে এবং সর্বোচ্চ ষাট কার্য দিবস বা তারও বেশি সময় নিয়ে অভিযোগটি নিষ্পত্তি করা হতে পারে।
আচ্ছা আচ্ছা। আহ, তো
স্যার, আপনাকে অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
আহ, তাহলে আপনার কেমন সময় লাগবে ভাই, এটা একটু যদি।
সম্মানিত স্যার, আমি আপনাকে জানিয়েছি দশ কার্য দিবসের পরে সিরিয়াল মেনটেন করে আপনার অভিযোগটি প্রক্রিয়াধীন করা হতে পারে এবং সর্বোচ্চ ষাট কার্য দিবস বা তার একটু বেশি সময় নিয়ে অভিযোগটি নিষ্পত্তি করা হতে পারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমাকে কি কল দেওয়া হতে পারে? যে আমার কি ওই প্রতিষ্ঠানে যদি ওরা।
জি স্যার, শুনানি কার্যকর হবার তিন দিন পূর্বে আপনাকে ফোন বা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। জি।
স্যার, আপনাকে অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
না, জি, ধন্যবাদ, এটাই জানার ছিল। Thank you. তো আপনারা দেখলেন, আমি কিন্তু ওনাদের সাথে কথা বললাম, হয়তো আমাকে সেখানে উপস্থিত থাক আহ, থাকা লাগতে পারে। আহ, হয়তো যা যে স্যার হয়তো যাবে, ম্যাজিস্ট্রেট স্যার, আহ, তো তারা হয়তো আমাকে হয়তো এখানে প্রমাণের জন্য আমাকে নিয়ে যাবে যে আপনি প্রমাণ হয়েছেন এই সেই। তো হয়তো আমার সেখানে যেতে যাওয়া লাগতে পারে এবং ওদের যে জরিমানাটা করবে বেসিক্যালি সেই জরিমানার পঁচিশ পার্সেন্ট হচ্ছে আপনি পাবেন, ঠিক আছে? তো আমি আপনাকে বুঝালাম যে আপনাদের কল দিয়ে কোনো লাভ হবে না। কল দিয়ে ওনারা যেটা বললো যে এরকম ওয়ান আপনাদের ওই যে একটা ওয়েবসাইটে লিঙ্ক পাঠিয়ে দিবে মেসেজে, আমি যেটা বললাম আর কি। তো আপনি চাইলে গুগলে ইজিলি ডিএনসিআরপি ডট কম, হ্যাঁ ডিএনসিআরপি ডট কম লিখলেই কিন্তু গুগলে এটা লিখলেই চলে আসবে এবং অভিযোগ দায়ের করুন। এখান থেকে কিন্তু আপনি ইজিলি অভিযোগ করতে পারবেন। ওই নাম্বারে কথা বলে কিন্তু বেসিক্যালি হয় না। হ্যাঁ, নাম্বারে আপনাকে বলবে যে ঠিক আছে আমি লিঙ্ক টিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, বেসিক্যালি এটা লিঙ্কই পাঠাবে, লিঙ্ক পাঠায় আপনাকেই অভিযোগ করতে হবে, লিখিত প্রমাণ দিতে হবে, যেটা আমি ভিডিও করছি আমার কাছে উপযুক্ত আপনার প্রমাণ থাকতে হবে। এরকম আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার কাছে যদি স্লিপটা থাকে যে আপনি যে রসিদের কিনছেন আর কি, ঠিক আছে? তো আমার কাছে উপযুক্ত প্রমাণ ছিল, আমি ভিডিও টিডিও করছি, তো এই এরকম একটা ভিডিও করে রাখবেন। আশা রাখি তাহলে আপনি হচ্ছে একদম ভালো মতো এটার একটা সমাধান পাবেন। এবং আমাকে আমি দেখবো, আমাকে বললো যে দশ কার্য দিবস থেকে দুই মাস হয়তো সময় লাগতে পারে, ষাট কার্য দিবসের মধ্যে আমাকে হয়তো কল দিবে। এর মধ্যে আর কি বেসিক্যালি এই এক দুই মাসের মধ্যে বেসিক্যালি ওনারা কোনো একটা ব্যবস্থা করবেই, এটার উপর একটা অ্যাকশন ওনারা নিবেই। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আমি হয়তো আমি সব ডিটেলস বলবো যে ভোক্তা অধিকার এক্স্যাক্টলি কতদিন পর আমাকে এটা সমাধানটা দিবে। হ্যাঁ, তো আমি ডিটেলস সব কিছুই হয়তো পরবর্তীতে ভিডিওতে বলে দিব। আপাতত ধন্যবাদ, thank you. আজকে ছাব্বিশ ডিসেম্বর, আমি দেখবো এটা সমাধানটা আমি কবে পাই। দুই হাজার চব্বিশের ছাব্বিশ ডিসেম্বর আজকে, এটার সমাধান আমি নেক্সট কবে পাবো, কতদিন পর পাবো সেটা আমি দেখাই দিব, এবং কীভাবে আমাকে এটা তারা হেল্প করে, আমাকে তারা কি অভিযানটা চালায়, কত জরিমানা করে, আমি সবই ডিটেলস বলবো। Thank you. আরও একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি তো আপনার ভোক্তা অধিকার যে মানে আপনার যে অভিযোগটা, অভিযোগের নাম্বারটা তো ভুলেও যেতে পারেন, তাই না? সেটা কিন্তু আপনার মেসেজে চলে আসবে। এই যে ডিএনসিআরপি ভোক্তা আমাকে কিন্তু আমার যে অভিযোগটা আমি করছি সেটা কিন্তু তারা মেসেজে দিয়ে দিছে। তাহলে আপনি ওয়েবসাইটে যেয়ে এই জাস্ট এটা কপি পেস্ট মেরে কিন্তু আপনার অভিযোগটা আপনি দেখতে পারবেন যে এটা কোন পর্যায়ে আছে। আমার তো এখনই পেন্ডিং অবস্থায় আছে, আমি তো আপনাকে দেখালাম বিষয়টা। ঠিক আছে, ধন্যবাদ। আশা রাখি ক্লিয়ার। এবং সবাই আমি মনে করি ভাই ভাই বোনেরা সবাই নিজ নিজ জায়গা থেকে একটু প্রতিবাদী হওয়ার চেষ্টা করবেন, কারণ এখন হচ্ছে বাংলাদেশের যে অবস্থা, আমাদেরকে কোনোভাবেই চুপ করে থাকলে হবে না। আমাদের সামনে যদি কোনো একটা অঘটনা ঘটে, যদি কোনো একটা দুর্নীতি হয়, কোনো একটা সিন্ডিকেট হয়, আমরা অবশ্যই এটার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়ার চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে। অবশ্যই সেটা যদি নিজের অবশ্যই নিজের অবস্থা বিবেচনা করে, যে নিজের যাতে ক্ষতি না হয় সেই অবস্থা বিবেচনা করেই নিজ থেকে চেষ্টা করুন নিজ নিজ জায়গা থেকে, তাহলে হচ্ছে আমাদের এইসব সিন্ডিকেট আর হবে না আমাদের সাথে। ধন্যবাদ।